নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ cooking য়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে সম্পূর্ণ একটা ইউনিক recipe নিয়ে এসেছি। বাড়িতে আপনারা সুজি দিয়ে কিভাবে রসগোল্লা বানাবেন সেইটা আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো। তো দেখতে হলে আমার সাথে থাকুন কিভাবে আমি বানাই। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রথম থেকে লাস্ট পর্যন্ত স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দিলে বুঝতে পারবে আমি কেমনভাবে বানাই। তো সাথে থাকুন, রান্নাঘরে যাই এবার। এই যে বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি, উনানও জেলে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। তো আমি এই যে 10 টাকার একটা সুজির প্যাকেট নিয়েছি, তো পুরোটা নেব না, একটা বাটি নিয়েছি, এই যে কাঁচের বাটি, এর মাপ করে আমি এক বাটি সুজি নিয়ে নেব। এক বাটি সুজি নিয়েছি, আর এখানে আমি 500 গরুর দুধ নিয়েছি। তো এই সুজির মিষ্টি করার জন্য গরুর দুধ না হলে ফুল ক্রিম যে দুধটা পাওয়া যায় বাজারে প্যাকেট, ওটা নিতে হবে। দিলে রসগোল্লা কিন্তু খুব সুন্দরভাবে হবে। দুধটা গরম হয়ে গেলে আমি এক বাটি সুজি দুধের মধ্যে দিয়ে দেব, দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। দুধটা গরম হয়ে গেছে, তো এর মধ্যে এবার আমি সুজিটা দিয়ে দেব। অল্প অল্প করে আর নাড়তে থাকবো খুন্তি দিয়ে, দিয়ে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। এই যে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি করতে বেশি টাইম লাগবে না, 2 থেকে 2.5 মিনিট টাইম লাগবে। এক বাটি সুজি দিয়ে আপনারা কিন্তু অনেকগুলো রসগোল্লা বাড়িতে বানিয়ে নিতে পারবেন।
Oh no, no.
এই যে খুব সুন্দরভাবে একটা ডো তৈরি হয়ে গেছে, কড়ার গা থেকেও ছেড়ে গেছে। তো এবার আমি এটাকে প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, দিয়ে হাত দিয়ে ভালো করে মুথে নেব। তো এই অবস্থায় আপনারা চাইলে কিন্তু একটু ঘিও দিতে পারেন, ঘি দিলে ভালো হয়, না দিলেও হবে। তো সুজির ডোটা ঠান্ডা হতে হতে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। তো যেই বাটির মাপ করে সুজি নিয়েছিলাম সেই বাটির মাপ করে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, আর এই বাটির মাপ করে আমি 5 বাটি জল দিয়ে দেব।
এই যে 5 বাটি জল দিয়ে দিয়েছি। তো চিনির শিরাটা ফুটতে ফুটতে আমি সুজিরটাকে ভালো করে হাত দিয়ে মুথে নেব। এর যাতে বাইন্ডিংটা ভালো হয় এর কারণে এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিচ্ছি। তো যাদের কাছে কর্নফ্লাওয়ার নেই তারা অ্যারারুট দিতে পারেন। এই যে খুব সুন্দর করে নরম তুলতুলে একটা ডো বানিয়ে নিয়েছি। হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি, দিয়ে খুব সুন্দর করে গল্লার শেপ দিয়ে ছোট ছোট করে গোল গোল করে লেচি তৈরি করে নেব। এরকম আলতো হাতে গোল গোল করে ঘুরিয়ে নেব, যাতে না কোনো ক্র্যাশ থাকে সেই রকম এই দিকটা কিন্তু দেখতে হবে। ভালো করে হাত দিয়ে মুথে নিলে ক্র্যাশ থাকবে না। এই যে এরকম করে গোল গোল করে সবগুলো আমি গলার শেপ দিয়ে দেব। এই যে সব বোলগুলো তৈরি করে নিয়েছি। এবার চিনির শিরাটাও ফুটছে, এর মধ্যে আমি এগুলো দিয়ে দেব। চুলার আঁচটাকে খুব গনগনিয়ে দিতে হবে। এর মধ্যে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে 15 মিনিট জাল দিয়ে নেব। 15 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে।
15 মিনিট হয়ে গেছে, দেখে নেব। যে বন্ধুরা দেখুন কতটা ডবল হয়ে গেছে, ফুলে ফেপে একেবারে। এই যে কত সুন্দরভাবে হয়ে গেছে। তো এবার আমি এগুলো নামিয়ে নেব। তো বন্ধুরা খেয়ে বলবো আপনাদের কেমন হয়েছে। আমি তো এগুলো নামিয়ে নিয়েছি। তো এগুলো আপনারা যতটা সম্ভব ক্র্যাশ যাতে না থাকে সেই দিকটা লক্ষ্য করতে হবে। ক্র্যাশ থাকলে কিন্তু গোল্লাগুলো ফেটে যাবে। আমার কোনো ক্র্যাশ ছিল না। এই যে আমি ভালো করে হাত দিয়ে ম্যাশ করেছি, যার কারণে কোনো ক্র্যাচ নেই। তো আপনাদের একটা কেটে দেখাচ্ছি কতটা নরম সফট হয়েছে রসগোল্লাগুলো। এই যে কেটে দেখাচ্ছি, দেখুন কতটা নরম সফট হয়েছে। এখন খুবই গরম আছে। এই যে কত সুন্দরভাবে নরম তুলতুলে একেবারে হয়েছে রসগোল্লাগুলো। এই যে তো আমার ভাই খেয়ে বলবে আছে প্রচুর, খেয়ে বল।
ভালো হয়েছে।
তো বন্ধুরা আমার ভাইও বলছে খুব ভালো হয়েছে। তো সত্যি বলছি বন্ধুরা খুবই ভালো হয় সুজি দিয়ে যদি আপনারা রসগোল্লা বানান, এটাও খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।